গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? সকালবেলা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে। লাইভে চলে এসো বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
কেউ আসেনি।
কেউ কি আসবে সকালে আমার সাথে গল্প করতে?
0 0।
হ্যালো বন্ধুরা, ঝটপট চলে আসো। বড় মুখ করে আসলাম সকালবেলা লাইভে তোমাদের সাথে গল্প করতে। হ্যালো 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 ফ্রেন্ড, সবাই কি ঘুম থেকে উঠেছো? তাহলে চলে এসো আমার লাইভে, ঝটপট লাইক ফাইক করো আর গল্প করো। আমি কিরম আছি না আছি একটু খোঁজ খবর নাও। Hello, hi, hello friends, please welcome.
উফ বাবা।
কেউ নাই, কেউ কোথাও নাই।
আমার উপরে নেট থাকলে আমি দেখতে পেতাম।
একজন অন্তত আয় যে জানবো কেউ এসছে।
এই তো একজন আছে।
হ্যাঁ, hello friends, how are you? English বলতেছি না,
কেউ নেই। গান করো তাহলে একটা।
গানে কপিরাইট আসে। হ্যালো বন্ধুরা, সবাই একটু চলে আসো প্লিজ। কজন অন্তত আসো, আমার মুখটা মানে থাকুক। এরম টাইমে সব কাজে ব্যস্ত থাকে, বুঝলি? সকালবেলা কেউ ফোনে লাইভে দেখতে হয় না, সবাই সেই কাজে ব্যস্ত।
কটা বাজে এখন?
8টা 7, একজন এসছে। গুড মর্নিং বন্ধু, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। Hi, hello, good morning, good morning. কেমন আছো বন্ধুরা? আর কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো। সবাইকে গুড মর্নিং। সব বন্ধুদেরকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা।
লাইভ করছি, তোমাদের সাথে গল্প করছি। ডিজে লিখেছে কি করছো? এই যে লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে। বন্ধুরা প্লিজ লাইক এই কমেন্ট করে দাও কোথা থেকে দেখছো তোমরা। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। শুভ সকালের খাওয়া দাওয়া করেছো? না, খাওয়া দাওয়া হয়নি এখনো, চা খেয়েছি সকালে। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তুমি কি খেতে ভালোবাসো, মাটন না চিকেন? মাটন চিকেন দুটোই চলে মোটামুটি। প্লিজ বন্ধুরা, তোমরা আছো কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। বেশি প্রিয় কোনটা, মাটন না চিকেন? বেশি প্রিয়, বেশি প্রিয় চিকেন। হ্যালো এভরিওয়ান, প্লিজ যুক্ত হয়ে যাও বন্ধুরা। কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাকে লাইক ডান করে দাও। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে দাও প্লিজ। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
আগে করতে আমি খা
কি?
ভিডিও করা টাকা বাড়ি দিয়ে লিকারটা খাবি না?
তুমি বাজার করতে পারো মাটন বা চিকেন চিনে?
কার কি বলছি?
হ্যাঁ, না আবার আর কি আছে, সব পারি, কিন্তু আমার বাজার করতে হয় না, মানে বাজার করি না।
কার সাথে বলছি?
লাইভে আছে। এই যে এটা আমার দাদার মেয়ে, এই যে ইনি আমার মা,
ও তো আমি রয়েছি ওখানে। কয়টা মেয়ে মেয়ে রয়েছে একটা।
এ তো আমি আছি, লাইভে আছি।
ও
ও, আমি কাটা দেখতে পারি না। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা।
বাবার দুধ
বৌদি কি করছো? নাস্তা পানি করা হয়ে গেছে?
বাবা খেলো তো।
হ্যাঁ
না এখনো
কাটা ছিল।
মাল তো দিয়ে।
চা হয়েছে, শুধু চা খেয়েছি।
হুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে দাও বন্ধুরা। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। ও, তুমি কাটার সময় দেখতে পারো? না না না, দেখতে পারি না,
হুম।
পারি না। আপনি মটন চিকেন নিয়ে সকালবেলা সকালবেলা চা বিস্কুট ঠিক আছে, মটন আর চিকেন নিয়ে পড়েছেন কেন? হুম, মাটন চিকেন এসব নিয়ে সকালবেলা আমি এসব নিয়ে আলোচনা আমার ভাল লাগছে না।
চিকেন।
তবুও কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই নে চা।
কেউ কিন্তু এখনো লাইক করেনি লাইভটাকে। হ্যাঁ, যাই হোক, সবাই কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে দেখছো তোমরা লাইভ? আমি কিন্তু কাটিয়াহাট থেকে করছি লাইভ। প্লিজ welcome. যা, 13 জনের থেকে 6 জন হয়ে গেল। হ্যালো বন্ধুরা, প্লিজ যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো কমেন্ট করে বলো।
এটা কি কাজকর্ম করা, এসব কাজকর্ম করো করে আনন্দ,
thank you like দেওয়ার জন্য। একজন বন্ধু লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো লাইভ।
তা খুশি থাকা যায়।
সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা সব কিছুই রইল আমার তরফ থেকে। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে দেখছো। রোদ্দুর লাগছে সূর্যের আলোয় যা। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, thank you.
চা খাওয়া হচ্ছে না। ও লিকার চা বাটি থেকে চা খায় কেউ?
এতে করে চা খেলে লাইভে হাসবে।
দেখাস না। এই লিকার চা ওই বাটি থেকে খায় না, কাপে করে। তুই কাপে শুধু যদি জলও খাওয়া তো একটা কাপ দেখে দেখানি।
সবাই কেমন আছো তোমরা বন্ধুরা?
কাপে করে জলও খাওয়া তো জন্য চা বাটি থেকে দুধ,
অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ।
ওর দুধ, ওর দুধ এই যে হুম, ওই যে 3-4 টাকা।
ডিসেম্বরের 4। এবার ওখানে ঝটপট কাজ হবে, হওয়ার পরে কার কি ভুল ভ্রান্ত পরে কার কি ভুল ভ্রান্ত আছে, আলুর বাড়া সব এসে চলে যাবে। পৌরসভা
রাজ্য নির্বাচন কমিশন প্রত্যেক ভিডিও
কেউ নেই।
2002 যাদের নাম আছে তাদের দিকেই ওই দিকে চোখ বুঝে, ওর কোনো সমস্যা নেই।
আবার ওরম হচ্ছে কেন?
কিন্তু 2002 পরে যারা আছে
কি সমস্যা হলো?
সমস্যাটা বেরোবে ওইগুলোই।
ওই 2002-তে
0 ভোট। ইয়েস করতে, ইয়েস ইয়েস ইয়েস।
যাদের নাম আছে তো কত যাদের
বাবা কি না, যেটা মুসলিমদের ভেতরে অনেক জায়গায় ধরা পড়ে।
ওই তার যদি তোমার 2002
thank you
শ্বশুরের বাবা সাজিয়েছে, শ্বশুরের
সবাইকে।
হ্যাঁ শাশুড়ির মা শাশুড়ি ওরা আধার কার্ড ভোটার
2002 নাম আছে, হ্যাঁ এই করেছে, ওইগুলো ধরা পড়বে, ওইগুলো ধরা পড়বে। আমার 2002 নাম আছে, ঠিক আছে, এইবার আমার 2002 নাম আছে, এইবার আমি জামাইরি ছেলে বানিয়ে ভোটার করি, ওগুলো কাটা যাবে। সমস্যা হবে দুইয়ের পরে, দুই যাদের নাম আছে অরিজিনাল বয়স্ক লোক, ওসবগুলো খালি চোখ বুঝেছে, ওগুলো কোনো সমস্যা নেই।
নেই
দুই থেকে ধরছিস কেন জানো?
কি পোল কমপ্লিট নাকি?
দুই থেকে ধরছি, ধরো তুমি দুই ভোটার
Good
তুমি দুই ভোট দেবে, এবার দুইটি যখন তুমি ভোট বুঝলো বুঝলো এর ভেতরে তোমার কটা বাচ্চা হয়েছে তাতে তিনটি ভোটার হয়েছে।
morning.
এর তো সেই ভারতের নাগরিক।